রেশমিকে ওয়েস্টার্ন ড্রেসের রুম থেকে বের হতে দেখে নার্গিস বেগম বলল, বৌমা, তুমি এই বাড়ির পুত্রবধূ হয়ে এই ড্রেস আপে বাসা থেকে বের হওয়া একদমই ঠিক হচ্ছে না তোমার। নার্গিস বেগমের মুখে এমন কথা শুনে রেশমি বিরক্ত মাখা কণ্ঠে বলল, দেখুন মা, আমি কোন ড্রেস পরে বেরোবো বা কোন ড্রেস পরে বেরোবো না সেটা আমার ইচ্ছা। আমার ড্রেস আপ নিয়ে কথা বলার অধিকার কারো নেই মা। আমি তোমার ড্রেস আপ নিয়ে কথা বলছি না বৌমা, বরং আমি কথা বলছি আমাদের বাড়ির মানিজ্যত নিয়ে। এই ড্রেস আপে তুমি বাসা থেকে বেরিয়ে গেলে পাড়া মহল্লার লোকেরা কি বলবে তুমি একবার ভেবে দেখেছো? কে কি বললো সেটা নিয়ে ভাববার সময় আমার নেই মা, কিন্তু আমাদের ভাবতে হয় বৌমা। তুমি চাইলেই এই ড্রেস আপে বাসা থেকে বের হতে পারো না, কারণ তুমি এই বাড়ির পুত্রবধূ। নার্গিস বেগমের মুখে এমন কথা শুনে রেশমি ধৈর্য হারিয়ে ফেলে বলল, দেখুন মা, আমার পার্সোনাল ব্যাপারে আপনি কোনো ইন্টারফেয়ার করুন সেটা আমি একদমই সহ্য করব না। রেশমির মুখে এমন কর্কশ ভাষার কথা শুনে নার্গিস বেগম রাগে উত্তেজিত হয়ে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল রেশমির গালে। উত্তেজিত কণ্ঠে বলতে লাগলেন, তোমার যদি বাসা থেকে বের হতে হয় তাহলে এই বাড়ির নিয়ম রুলস অনুযায়ী বেরোতে হবে, অন্যথায় বাসা থেকে বেরোনোর কোনো প্রয়োজন নেই। যাও, এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে সরে যাও। নার্গিস বেগম এমন উত্তেজিত হয়ে যাওয়ায় রেশমি কিছুটা ভয় পেয়ে যায়, তাই আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ তার বেডরুমের দিকে চলে যায়। আর নার্গিস বেগম চিৎকার করতে করতে ড্রয়িং রুমের দিকে পা বাড়ায়। ইভা আসরের নামাজ শেষ করে জায়নামাজটি নিয়ে রেশমির হাতে দিয়ে বলল, নাও ভাবি, আসরের নামাজটা পড়ে নাও। রেশমি জায়নামাজটি খাটের উপর ছুঁড়ে ফেলে দিয়ে বলল, তোমাদের নামাজ তুমি পড়ো, আমাকে নামাজ শেখাতে এসো না। রেশমির মুখে এমন কথা শুনে ইভা শান্ত গলায় বলল, ভাবি কি বলছো এসব? তুমি নামাজকে নিয়ে এসব কথা বলতে তোমার একটু সংকোচ বোধ হয় না? ইভা, তোমাদের লাইফ আর আমাদের মতো হাই প্রোফাইলদের লাইফ এক না। তোমরা এখনো সেই আদি যুগে পড়ে আছো। তোমরা ধর্ম বলতে যা বোঝো তা আসলেই কোনো ধর্ম না। তোমাদের পছন্দ মতো নিয়ম রুলস করে নিয়ে সেগুলোকে ধর্মের নিয়ম বলে পালন করছো, এর থেকে বেশি কিছু না। চুপ করো ভাবি, তোমার ধর্ম সম্পর্কে সামান্যতম ধারণাও নেই, তাই তোমার মতো করে তুমি কথা বলে যাচ্ছ। যাও ইভা, তুমি আমার রুম থেকে বেরিয়ে যাও। তোমাকে আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, এরপর থেকে এসব বিষয় নিয়ে আমার সাথে কথা বলতে এসো না। ঠিক আছে ভাবি, আমি চলে যাচ্ছি, বাট এই বাড়িতে থাকতে হলে তোমাকে ধর্মকর্ম করে থাকতে হবে। সো আসরের নামাজের সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি নামাজটা পড়ে নাও বলে ইভা রুম থেকে বেরিয়ে গেল। আর রেশমি ঠায় দাঁড়িয়ে বলতে লাগলো, বাবা আমার জীবনটাকে শেষ করে দিয়েছে। কোথায় আমি ইউরোপ থেকে লেখাপড়া শেষ করে দেশে এসেছি চাকরি করব বলে, বাবা তা না করতে দিয়ে আমাকে ধরে একটা মেন্টাল পরিবারে বিয়ে দিয়ে দিয়েছে। এই পরিবারের সবাই মিলে আমার জীবনটা হেল করে দিচ্ছে। মুন্না অফিস থেকে ফিরে রুমে ঢুকে দেখতে পেল রেশমি একটা শর্ট ড্রেস পরে ভিডিও কলে কার সাথে কথা বলছে। রেশমিকে এই অবস্থায় দেখে মুন্না তাড়াতাড়ি করে তার বেডরুমের দরজাটা বন্ধ করে দেয়। মুন্নাকে দরজা বন্ধ করতে দেখে রেশমি বলল, কি হলো, দরজা বন্ধ করছো কেন? রেশমি, তোমাকে আমি কাল সারা রাত কি বোঝালাম সব ভুলে গেছো? রেশমি অবাক হয়ে জিজ্ঞাসা করে, আমি আবার কি করলাম? তুমি আবার কি করেছো মানে? তোমাকে আমি কতদিন নিষেধ করেছি এসব ইউরোপিয়ান ড্রেস আমাদের বাংলাদেশে চলে না, বিশেষ করে আমাদের মতো ধার্মিক পরিবারগুলো ব্রিটিশিয়ান কালচার একদমই পছন্দ করে না। আর তাছাড়া বাংলাদেশের 90% মানুষ ইসলাম ধর্মী বিশ্বাসী, সেখানে তুমি এসব ড্রেস পরে অবাধে চলাফেরা করতে পারো না। আচ্ছা, তোমরা আমার সাথে কি শুরু করেছো? তোমরা আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছো। তোমরা চাইছো কি আমার সাথে শুনি? একজন এসে বলবে নামাজ পড়ো, আর একজন এসে উপদেশ দিবে এসব ড্রেস পরে বাহিরে যাওয়া যাবে না, আর একজন এসে বলবে বড় গলায় কথা বলা যাবে না। আচ্ছা, তোমরা আমাকে অ্যাটলিস্ট এটা বলো, আমি কোনটা করতে পারবো? রেশমি, তুমি ভুলে যেও না তুমি একজন বাঙালি মেয়ে। আমাদের ধর্ম রয়েছে, রয়েছে আমাদের নিজস্ব সংস্কৃতি। আমাদের নিজস্ব সংস্কৃতিকে ভুলে পশ্চিমা সংস্কৃতি চর্চা করাটা যেমন আমাদের উচিত নয়, ঠিক তেমনি আমাদের ধর্মচর্চাটার দিকেও নজর রাখতে হবে। দেখো মুন্না, তোমাদের সব নিয়ম কানুন আর ধর্মচর্চার নামে মানুষের স্বাধীনতা হনন করার বেড়াজালে আমি থাকতে পারবো না। আমি আজই বাবাকে ফোন করে বলবো আমাকে নিয়ে যেতে এসে। বলে রেশমি তার হাতের ফোনটা খাটের উপর রেখে বাথরুমের দিকে চলে যায়। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দেয় নার্গিস বেগম। নার্গিস বেগম দরজা খুলে দেখতে পেল তার সামনে দাঁড়িয়ে আছে ওয়েস্টার্ন ড্রেস পরা এক সুন্দরী মেয়ে। নার্গিস বেগম ভ্রুকুচকে জিজ্ঞাসা করলো, কে আপনি, কাকে চাচ্ছেন? আমার নাম প্রিয়া, আমি রেশমির ফ্রেন্ড। রেশমি আর আমি একই সাথে ইউরোপ থেকে লেখাপড়া শেষ করে দেশে ফিরেছি। নার্গিস বেগমের আর বুঝতে বাকি রইল না যে তার পুত্রবধূ রেশমি যাদের সাথে চলাফেরা করে তারাই ওয়েস্টার্ন কালচারগুলোকে আধুনিকতার নামে খুব বেশি চর্চা করছে। নার্গিস বেগম বলল, আসুন আসুন, বাহিরে দাঁড়িয়ে আছেন কেন? বৌমা ভেতরে আছে। নার্গিস বেগমের কথা শুনে প্রিয়াও শিওর বলে রুমের ভেতর প্রবেশ করে আর নার্গিস বেগম দরজা বন্ধ করে প্রিয়াকে রেশমির রুমের দিকে এগিয়ে দেয়। রেশমি আর প্রিয়া খাটের উপর বসে গল্প করছে। রেশমি বলল, বিদেশ থেকে আসার পর কয়েকটা বড় বড় ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে ডাক পাই, কিন্তু বাবা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে একটা পাগল খ্যাত ফ্যামিলির ছেলের সাথে আমাকে বিয়ে দিয়ে দেয়। প্রিয়া একটা হাসি দিয়ে বলল, তুই যে কি বলিস না, তোর তাকে ভালো না লাগলে ডিভোর্স দিতে পারিস, তা নিয়ে এত ভাবার কি আছে? দুই একদিনের ভেতর তুই আমার সাথে মামার বাসায় চলিস, আমার মামা একজন অ্যাডভোকেট, সব ব্যবস্থা করে দিবে। আর আগামীকালকের পার্টিতে কিন্তু তোর ডান্স করতেই হবে। তোর বার্থডেতে কিন্তু আমি ডান্স করেছিলাম, মনে থাকে যেন। কি ডান্স করবো বল, এত এত মানসিক চাপে আছি যে ডান্স করা তো অনেক আগেই ভুলে গেছি। কখনো কখনো মনে হয় আমি নিজেকে নিজেই ভুলে যাচ্ছি। রেশমি আর প্রিয়া এভাবেই একের পর এক গল্প করে যাচ্ছে রেশমিদের বেডরুমে। ইভান নার্গিস বেগম ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। এমন সময় রুমে প্রবেশ করলো রেশমি। রেশমিকে দেখে নার্গিস বেগম জিজ্ঞাসা করলো, বৌমা তুমি কি কিছু বলবে? রেশমি বলল, মা আমার আজ নাইটে পার্টি আছে, আমার বন্ধু প্রিয়ার জন্মদিন। রেশমির মুখে পার্টির কথা শুনে নার্গিস বেগম চমকে উঠে বলল, কি বলছো এসব বৌমা, তুমি এই বাড়ির বউ হয়ে নাইটে পার্টি করতে যাবে? তোমার এত বড় সাহস হয় কি করে? মা আমি পার্টি করতে যাচ্ছি, এখানে সাহসের কি আছে? এটা আমাদের বয়সের ছেলে মেয়েরা হরহামেশাই করে, it's simple. কিন্তু বৌমা, আমাদের বাড়ির কোনো মেয়ে আজ পর্যন্ত রাতে পার্টি করবে তো দূরের কথা, বাসার বাহিরে অবধি যায় না। কিন্তু মা আমাকে যেতে হবে, কারণ আমার বেস্ট ফ্রেন্ড প্রিয়ার বার্থডে। আচ্ছা ভাবি, এই নাইটে পার্টি টাটি করে কি লাভ হয় বলো? টিভি সিনেমাতে দেখেছি এসব পার্টিতে অনেক খারাপ কাজ হয়। ইভা তুমি কথা বলো না, যা জানো না তা নিয়ে কথা বলা একদমই ঠিক না। মা তাহলে আমি যাই, মুন্না আসলে বলবেন আমার ফিরতে লেট হবে, সে যেন কোনো চিন্তা না করে। বলে রেশমি রুম থেকে বেরিয়ে গেল। আর নার্গিস বেগম নির্বাক দৃষ্টিতে রেশমি চলে যাওয়ার পথে চেয়ে রইল। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল নার্গিস বেগম। নার্গিস বেগম দরজা খুলে দিতে রুমে প্রবেশ করলো মুন্না। মুন্না রুমে প্রবেশ করে নার্গিস বেগমকে চিন্তিত দেখে জিজ্ঞাসা করলো, মা কি হয়েছে, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? নার্গিস বেগম আতঙ্কিত গলায় বলল, বাবারে, বৌমা এখনো বাসায় ফেরেনি। বাসায় ফেরেনি মানে? রেশমি কোথায় গেছে? আজ সন্ধ্যায় তার বান্ধবীর বার্থডে পার্টিতে গেছে। মা, তুমি তাকে যেতে দিলে কেন? তোর বউ আমার কোনো কথা শোনেনি। নার্গিস বেগমের মুখে এমন কথা শুনে মুন্না কি করবে কিছুই বুঝতে পারছে না। নার্গিস বেগম এত রাতে পুত্রবধূ বাসায় না ফেরার কারণে আতঙ্কে চোখ মুখ লাল হয়ে গেছে। মুন্না ঘড়ির দিকে চেয়ে দেখে রাত প্রায় 1টা ছুঁই ছুঁই। মুন্না আর কিছু চিন্তা না করে এক দৌড়ে দরজা খুলে রেশমির খোঁজে রুম থেকে বেরিয়ে গেল। মুন্না একটা পার্টি সেন্টারে প্রবেশ করার অনেক আগে তাদের বার্থডে অনুষ্ঠান শেষ হয়ে গেছে। সেন্টারের ভেতরে মানুষের কোনো সাড়া শব্দ না পেয়ে গুটি গুটি পায়ে মুন্না পার্টি সেন্টারের সিঙ্গেল রুমে প্রবেশ করে। মুন্না রুমে প্রবেশ করতে দেখতে পায় রেশমির বান্ধবী প্রিয়া অতিরিক্ত মদ পান করার কারণে নিজের কন্ট্রোল হারিয়ে ফ্লোরে বসে খাটের উপর মাথা রেখে শুয়ে আছে। আর সাইফুল নামে তাদের এক বন্ধু রেশমির সাথে শারীরিক মেশা করবে বলে জোরাজুরি করছে। রেশমি সাইফুলকে বারবার বাধা দিলেও সাইফুল রেশমির কোনো কথা শুনছে না। সাইফুল অতিরিক্ত শক্তি প্রয়োগ করে রেশমিকে প্রায় অর্ধ করে ফেলেছে। রেশমি অতিরিক্ত ড্রিঙ্কস নেওয়ার কারণে সাইফুলের সাথে পেরে উঠতে পারছে না। মুন্না সাইফুলের এসব কাণ্ড দেখে চিৎকার দিয়ে বলল, এসব কি করছেন আপনি? ছাড়ুন বলছি রেশমিকে। মুন্নার কণ্ঠ শুনে সাইফুল কিছুটা আতঙ্কিত হয়ে রেশমিকে ছেড়ে দিয়ে রুম থেকে দৌড়ে পালিয়ে যায়। রেশমি দৌড়ে এসে মুন্নাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। মুন্না রেশমির মাথায় হাত বুলাতে বুলাতে বলতে লাগলো, আজ যদি আমি এখানে না আসতাম তাহলে কি হতো রেশমি তোমার? আমি তোমাকে কতবার বলেছি তোমাদের আধুনিকতার নামে অর্ধলঙ্গ হয়ে চলাফেরা করা একদমই ঠিক না। একটা নারীকে ধর্মীয় পোশাকে কতটা সুন্দর লাগে তুমি জানো? দেখো, তোমাদের এই পার্টির নামে নোংরামো করে বেড়ানো, সারা রাত বাইরে থাকার কুফল কি হতে পারে বুঝতে পেরেছো? রেশমি কান্না করতে করতে বলল, মুন্না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি তোমাকে কথা দিলাম, আজকের পর থেকে আমি আর ওয়েস্টার্ন ড্রেস পরবো না, অবাধে চলাফেরা করব না, মা বাবা আর তোমার কথা মতো চলবো। প্লিজ মুন্না, তুমি আমাকে ক্ষমা করে দাও। রেশমির মুখে এমন কথা শুনে মুন্না একটা মিষ্টি হাসি দিয়ে রেশমির কপালে একটা চুমু দিয়ে বলল, I love you Reshmi. Munnar মুখে I love you শুনে রেশমি মুন্নাকে শক্ত করে জড়িয়ে ধরে। সম্মানিত ভিউয়ার্স, ধর্ম আমাদেরকে সবসময় সুন্দর এবং নিরাপদ রাখে। ধর্মের উপাসনা ছাড়া কোনো মানুষ এই জীবনে সফল হতে পারে না। তাই আমরা আমাদের ধর্মের প্রতিটি আদেশ নিষেধ মেনে পরিচালনা করার অঙ্গীকার করি, তবেই আমরা মানুষ হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবো। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন।